আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি আলোচনা করব সুন্নাতে নববীর পরিচয় সম্পর্কে। তাহলে চলুন আলোচনাটি শুরু করা যাক। সুন্নাত শব্দের আবিধানিক অর্থ তরিকা বা পথ। কোরআনুল কারীমে এই সুন্নাত শব্দটি বহু ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। যেমন ইরশাদ হয়েছে, سُنَّةَ اللَّهِ الَّتِي قَدْ خَلَتْ مِنْ قَبْلُ وَلَنْ تَجِدَ لِسُنَّةِ اللَّهِ تَبْدِيلًا। এটাই আল্লাহর সুন্নাত, যা পূর্ব থেকেই কার্যকর হয়ে আছে। আর আল্লাহর এ সুন্নাতে তুমি কখনো কোনোরূপ পরিবর্তন পাবে না। সূরা আল ফাতাহ আয়াত তেইশ। সূরা বনী ইসরাইলের সাতাত্তরতম আয়াতে উল্লেখ হয়েছে, سُنَّةَ مَنْ قَدْ أَرْسَلْنَا قَبْلَكَ مِنْ رُسُلِنَا وَلَا تَجِدُ لِسُنَّتِنَا تَحْوِيلًا। আপনার পূর্বে আমি যত রাসূল পাঠিয়েছি তাদের ক্ষেত্রেও এরূপ তরিকা ছিল। আপনি আমার নিয়মের মাঝে কোনো ব্যতিক্রম পাবেন না। এসব আয়াতে ব্যবহৃত সুন্নাত শব্দের আভিধানিক অর্থ তরিকা বা পথ, পন্থা, রীতি ও পদ্ধতি হিসাবে দেখানো হয়েছে। সুন্নাত শব্দটি যেমন আল্লাহ তাআলার ব্যাপারে প্রয়োগ করা হয়েছে, তেমনি নবী ও রাসূলদের ক্ষেত্রেও তা ব্যবহার করা হয়েছে। আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে যখন সুন্নাত শব্দটি ব্যবহৃত হবে, তখন বোঝাবে তার সকল কথা, কাজ ও সম্মতি, এক কথায় তার সামগ্রিক জীবনাদর্শ। আল্লামা আব্দুল আজিজ আল হানাফি রহমতুল্লাহ আলাই লেখেন, সুন্নাত শব্দ হল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ও কাজ, আর তা নবীজির সাহাবীদের বাস্তব কর্মনীতি বোঝাবার জন্য ব্যবহৃত হয়। আল্লামা আব্দুল আজিজ আল হানাফি রহমতুল্লাহ আলাই লেখেন, কোরআন ছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথা, কাজ বা অনুমোদন বর্ণনার সূত্রে পাওয়া গেছে তাই সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবী মুয়াজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কতিপয় শিষ্য বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানের শাসক নিযুক্ত করে পাঠানোর সিদ্ধান্ত নিলেন, তখন তাকে জিজ্ঞেস করলেন, যদি তোমার কাছে কোনো বিচারের দায়িত্ব আসে তাহলে কিভাবে ফয়সালা করবে? মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর কিতাবের মাধ্যমে বিচার করব। নবীজি প্রশ্ন করেন, যদি আল্লাহর কিতাবে তোমার সমস্যার সমাধান না পাও?
মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত দ্বারা বিচার করব। নবীজি বললেন, যদি আল্লাহর কিতাবে বা রাসূলের সুন্নাতের মধ্যে তোমার নির্দিষ্ট সমস্যার কোনো সমাধান না পাও? তখন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি সর্বাত্মকভাবে আমার বুদ্ধিমত্তা ও মেধা প্রয়োগ করে ফয়সালা দেওয়ার চেষ্টা করব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকে হাত রেখে বললেন, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর, যিনি তার রাসূলের প্রতিনিধিকে তাওফিক দিয়েছেন এমনভাবে সিদ্ধান্ত গ্রহণের যা তার রাসূল পছন্দ করেন। আবু দাউদ, তিরমিজি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নাত বলতে এই অর্থই বুঝিয়েছেন। এক মৃত ব্যক্তির দাদি এসে যখন তার মিরাসের দাবি করল, তখন তিনি বললেন, আল্লাহর কিতাবে তোমার কোনো অংশ বর্ণিত নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতেও আমার জানামতে তোমার জন্য কোনো বিধান নেই। তুমি পরে এসো, আমি সবাইকে জিজ্ঞেস করে দেখি।